দর্শক, আপনারা কিন্তু দেখছেন মার্চ ফর ঢাকা সফল করতে এই মুহূর্তে কিন্তু রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে মিছিল নিয়ে মার্চ করে, মার্চ এখনো শুরু হয়নি, মার্চ ছাড়াই কিন্তু বহু মানুষ কিন্তু এখনই যুক্ত হচ্ছেন রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। তারা Dhaka March for Gaza in Dhaka সেটি সফল করার উদ্দেশ্যে তাদের স্লোগান একটু আমরা আপনাদেরকে শোনাতে চাই। দর্শক, আমরা কিন্তু দেখছি এভাবেই মিছিল নিয়ে দলে দলে যোগদান করছেন রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে।
বহির্বিশ্বের মুসলমান, বিশেষ করে আমাদের আরব কান্ট্রিগুলোতে আছে, ওনারা ওনাদের দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন। ওনারা মুসলমান জাতিসত্তার, তারা অভিভাবক ছিল, কিন্তু তারা অভিভাবকের দায়িত্ব পালন না করার কারণে আজকে গাজা মিশরের পার্শ্ববর্তী দেশ হওয়ার পরেও, আরব আমিরাত, সৌদি আরবিয়া ইত্যাদি দেশের পাশে হওয়ার পরেও তারা তাদের দায়িত্ব বা ভ্রাতৃত্বের যে দায়িত্ব এটা পালন না করার কারণে আজকে এই ইহুদিরা আমার ভাই, আপনার ভাই গাজার মুসলমানদেরকে নিঃশেষ করে দিচ্ছে। বিশেষ করে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, মহিলাদেরকে, নিরপরাধ মানুষদেরকে, এমনকি যারা চিকিৎসা দেয় ডাক্তার, নার্স, তাদেরকে পর্যন্ত হত্যা করে শেষ করে দিচ্ছে। আজকে বিশ্ব মানবতা তারা নীরব হয়ে আছে। আমি বিশ্ব মানবতা মানুষের কাছে, ধর্ম বর্ণ সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা সকলে সোচ্চার হয়ে ইহুদি একটা ইসরায়েলি একটা সন্ত্রাসী রাষ্ট্র এবং আমেরিকা একটা সন্ত্রাসী রাষ্ট্র, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে তাদের বিরুদ্ধে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এভাবেই কিন্তু দলে দলে মানুষের নিজের নিজের জায়গা থেকে সকলেই কিন্তু যুক্ত হচ্ছেন।
Our only message is that they want to make us slaves again. They want to play with our blood. Now the time is coming for only for jihad. The time is coming for we should return. We must demonstrate and we can do it. If we have to serve, we will serve Allah. If anyone comes to make us slaves, we will be alive.
দর্শক, এভাবেই কিন্তু ক্ষোভের প্রকাশ করে বিক্ষোভ মিছিল নিয়ে রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে যুক্ত হচ্ছেন হাজার হাজার তৌহিদি জনতা। স্বাধীন ফিলিস্তিন দেখতে চাওয়ার প্রত্যয়েই কিন্তু তারা এই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা থেকে মার্চ ফর গাজা কর্মসূচি সফল করার উদ্দেশ্যে একটি স্বাধীন ফিলিস্তিন বিশ্বের দরবারে উপহার দেওয়ার জন্য বাংলার জনগণ, বাংলার তৌহিদি জনতা যুক্ত হচ্ছেন এই মুহূর্তে রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, রাজধানীর হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.